রাধে রাধে, আমার স্বপ্ন পূরণ হয়ে গেল, আজ স্বপ্ন পূরণ হয়ে গেল। আর আমার বাড়িতে চলে এলো লক্ষ্মী, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। রাধে রাধে, তোমরা অবশ্যই দেখো। আর আমি অনেক খুশি, অনেক খুশি, দৌড়ে দৌড়ে চলে এলাম।
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। আর এই যে চলে এসেছে আমার ইউটিউব থেকে, একদম দারুণ লাগছে। Thank you দাদা, thank you. আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি, একদম দারুণ খুশি হয়েছি। প্লে বাটন এসে গেছে আমার ইউটিউব থেকে, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। কোথায় গেল? এখনো আসছে না।
তারপর তোমাদের দাদাভাই তো তিনতলার উপরে ছিল, সেও অনেক খুশিতে লাফিয়ে লাফিয়ে নামছে, কখন প্লে বাটনটা হাতে ধরবো।
এই দেখো।
আর সত্যি
চলে আসলো আজকে কাজের সময়, কাজের মাথায় চলে আসলো।
হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি, অনেক। আর সেটা বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমি দোতলা বাড়ি বানাতেও পারতাম না। আর আমি কিন্তু সবসময় আপনাদের বলছি, আপনারা সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই এইরকম প্লে বাটন পাওয়ার জন্য ভালো ভালো কাজ করতে হবে, তোমরাও করো আর সবাই সফল।